দেশের বাজারে স্বর্ণের দামে চলছে ব্যাপক অস্থিরতা। সর্বোচ্চ দামের রেকর্ড ভাঙছে একের পর এক। গত এক বছরে দাম পরিবর্তন হয়েছে ৯০ বার। এর মধ্যে দাম বেড়েছে ৬৩ বার আর কমেছে ২৭ বার। এক বছরে প্রতি ভরি স্বর্ণের দাম ৮৮,৬৩৫ টাকা বা ৬৪% বেড়েছে। ২০২৫ সালের ১ জানুয়ারি প্রতি ভরি স্বর্ণের দাম ছিল ১,৩৮,২৪৪ টাকা। সর্বশেষ ৪ জানুয়ারি ২০২৬ সালে স্বর্ণের দাম ভরিতে ২,২১৬ টাকা বাড়ানো হয়েছে। তাতে ২২ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম বেড়ে হয়েছে ২,২৪,৯৪০ টাকা। গত ২৭ ডিসেম্বর দাম বেড়ে ২,২৯,৪৩১ টাকা হয়, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। দামে চরম অস্থিরতার কারণে দেশের বাজারে স্বর্ণের গহনার বেচাকেনায় চরম মন্দাভাব বিরাজ করছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
এই সময় প্রতি বছর আমাদের ব্যবসা বাণিজ্য ভালো থাকে আগে আগে এই যে দাম বাড়ার আগে। এখন দাম এমন বাড়ছে যে মানুষের কাস্টমারের কেনাকাটার আওতার মধ্যে নাই, একদম এখন সীমাহীন বাড়া বাড়ছে। গত বছর যে বিক্রি ছিল তার সেম মনে করেন আমাদের অর্ধেকে নেমে গেছে দাম বাড়ার কারণে।
স্বর্ণের দাম বাড়ানোর যুক্তি হিসেবে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বলছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণ বা পিওর গোল্ডের দাম বেড়েছে। মূলত বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম নতুন করে বাড়ছে, তাই দেশেও মূল্যের সমন্বয় করা হয়েছে।
ইন্টারন্যাশনাল বাজারেই দাম বাড়ছে, বাজুস না হয় 2-1 হাজার টাকা বাড়াচ্ছে বা 5,000 টাকা বাড়াচ্ছে, কিন্তু ওইটা তো এমনিই বাইরে আকাশচুম্বী হয়ে রয়েছে। এই জন্য বাজুস হয়তো একটু বাড়ছে, ওটাও বাড়ান ঠিক না।
বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম ৪ জানুয়ারি বেড়ে ৪,৪০৫ ডলারে উঠেছে। বিনিয়োগ ব্যাংক জেপি মর্গানের বিশ্লেষকরা মনে করছেন, ২০২৬ সালে আউন্স প্রতি স্বর্ণের দাম ৫,০০০ ডলারে উঠতে পারে।